আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি নতুন আর একটি প্রতিবেদন নিয়ে মইনুল ভাইয়ের খামারে। তো আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসছি, তিনটা গাভী, একটা ফ্রিজিয়ান গাভী আর দুইটা জার্সি গাভী। তো গাভী তিনটার জাত মান সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন মইনুল ভাই নিজেই। তো সাথেই থাকুন দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লাগে অবশ্যই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভী তিনটা নিতে পারবেন। তো দর্শক দেখুন গাভী তিনটা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে তেইশে ডিসেম্বর রোজ সোমবার। দর্শক আজকে আমি তিনটা প্রেগনেন্ট গরু দেখাবো, একটা হলেষ্টিয়ান ফ্রীজিয়ান সহ আরও দুইটা হলো অরিজিনাল জাত জার্সি গরু। তিনটা গরুর জাত মান এবং দুধ তলা সকল কিছু জানার জন্য ভিডিওটির সঙ্গেই থাকুন। আমি আস্তে আস্তে এক নাম্বার সিরিয়াল থেকে তিনটা গরু দেখাবো। গরু তিনটা দেখার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রথম সিরিয়ালের একটি হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের গরু। গরুটি মাত্র দুই দাঁত হচ্ছে। গরুটি প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার এখনও মোটামুটি দশ দিন সময় আছে। দর্শক, এ গরুটির মাথা থেকে মাথাটা দেখেন, শিংগুলো একদম কলি শিং, গলা কম্বল খুবই কম। একটা বকনা গরু, বাচ্চা একটা গরু, স্কোয়ার চারটা বাট দেখেন।
নজরুলের দোকানে বসো, নজরুলের দোকানে বসো আছে।
দর্শক, এই গরুটির তলা কন্ডিশন কি পরিমাণ তলা হতে পারে দেখেন। প্রিয় দর্শক, আমরা আশা করতেছি এই গরুটি প্রথম রাউন্ডে আপনার ষোলো থেকে সতেরো লিটার দুধ হবে। গরুটির জাতমান খুবই ভালো একটি গরু। এই গরুটি কোনো দর্শক নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, ফোন করবেন যোগাযোগ করতে। প্রিয় দর্শক, এই গরুটা কেউ নিতে চাইলে এই গরুটা চাওয়া দাম দুশো পঁচিশ চাওয়া যায়, কিন্তু আমরা আমাদের ফার্মের বিক্রয়ের ইয়েতে আমরা দাম চাচ্ছি এক লাখ, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার। প্রিয় দর্শক দেখেন, ডাবল বডির বকনা একটি গরু, মাত্র দুই দাঁত হচ্ছে। এই গরুটি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছেন আপনারা। গরুটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখন আমরা দুই নাম্বার সিরিয়ালে একটি মিনি জার্সি জাতের গরু দেখাচ্ছি। গরুটি দেখার জন্য আমাদের ভিডিওটির সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, ভিডিওটির দুই নাম্বার সিরিয়ালে একটি মিনি জার্সি জাতের গরু দেখেন। গরুটি ডাবল বডির একটি গরু। এ গরুটিও প্রেগনেন্ট একটি গরু। গরুটি বাচ্চা দেওয়ার এখনও পনেরো দিন টাইম বাকি আছে। গরুটির চারটে বাট স্কোয়ার এবং তলা কন্ডিশন র কি পরিমাণ তলা আসবে এই গরুটির দেখুন দর্শক। মিনি জার্সি গরু, এই গরুগুলো অবশ্যই আপনারা চেনেন কি পরিমাণ তলা আসে, কি পরিমাণ দুধ হয়। আসলে জার্সি গরু কখনোই দুধে ফাঁকি দেয় না। গরুটি একদম গলা কম্বল নাই বলতেই বলা যায়। আপনার রস চামড়াগুলো একদম রসুনের চোচার মতো পাতলা।
দর্শক, এই গরুটি কেউ নিতে চাইলে এই গরুটির দাম পড়বে, দাম চাইলে দুই লাখ পাঁচ হাজার চাওয়া যায়, কিন্তু অত না। আমাদের খামারে আমরা সীমিত লাভের মাধ্যমে গরু বিক্রয় করে থাকি। এই গরুটি এই মুহূর্তে কেউ নিতে চাইলে পারে এক লাখ পঁচাশি হাজার দাম পড়বে একদম। প্রিয় দর্শক, এই গরুটি দাঁতে ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে। দর্শক, আমাদের তিন নম্বর সিরিয়ালে আরেকটি গরু দেখাবো, গরুটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, তিন নম্বর সিরিয়ালে আরেকটি গরু দেখাচ্ছি আমরা। গরুটি দেখেন, কালো জার্সি জাতের একটি গরু। আসলে জার্সির সকল বৈশিষ্ট্যগুলো এ গরুতে আছে। কানগুলো একদম উষার, ছোট ছোট। দেখেন গরুর পিঠটা উঁচা থাকে সব সময় অরিজিনাল জার্সি জাতের গরুগুলো। এবং চারটে বাট একদম স্কোয়ার, চারটে বাট একদম স্কোয়ার চারটে বাট। এ গরুটিও প্রেগনেন্ট, গরুটি বাচ্চা দেওয়ার এখনও বারো থেকে পনেরো দিন সময় আছে। এই জায়গাগুলো সম্পূর্ণ ভরে উঠবে দর্শক। দর্শক, পিছনের এই জায়গাটা ভরে উঠবে, এই ন্যাসটা এই উলানের পর উপরে থাকবে। এই গরুটির এখনও বারো থেকে পনেরো দিন সময় আছে দর্শক। এই গরুটি খুব ভালো মানের একটি গরু, গরুটি খুবই সুন্দর একটি গরু। দর্শক, এই গরুটি দর্শক এই গরুটি যদি কেউ কোনো দর্শক এই মুহূর্তে নিতে চান, এই গরুটির চাওয়া দাম চাওয়া যায় এক লক্ষ পঁচানব্বই হাজার, কিন্তু অত না। আমরা বিক্রয়ের জন্যে এই গরুটির দাম চাচ্ছি মাত্র এক লাখ পঁচাত্তর হাজার। যদি কোনো দর্শক নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে থাকবে আমার নাম্বার, নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবই থাকবে। দর্শক, প্রতিদিন আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখার জন্যে আমার আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।